আসসালামু আলাইকুম, টেকনিক্যাল অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগত। গত সপ্তাহে আমরা বলেছিলাম মার্কেট কিছুটা কারেকশন করবে এবং গুরুত্বপূর্ণ সাপোর্ট পাঁচ হাজার তিনশো তিরিশের আশেপাশে চলে আসতে পারে। বাস্তবতা তাই হয়েছে, যদিও লাস্ট তিন কার্য দিবস অনেকটাই রিকভার করেছে। বর্তমানে মার্কেটের অবস্থা পাঁচ হাজার চারশো পনেরো পয়েন্টে অবস্থান করছে। প্রশ্ন হচ্ছে, আগামী এক সপ্তাহ তথা সেপ্টেম্বরের আঠাশ তারিখ থেকে অক্টোবরের দুই তারিখ পর্যন্ত মার্কেট কেমন যাবে? প্রথমেই বলে নিই একটি গুরুত্বপূর্ণ লেভেল, তা হচ্ছে পাঁচ হাজার তিনশো তিরিশ। এই লেভেলটা যদি ভেঙে যায় তাহলে মার্কেটটা আরও দীর্ঘায়িত হবে ডাউন ট্রেন্ড বা কারেকশনটা। তবে আশা করা যাচ্ছে এই লেভেলটা ভেঙে যাবে না এবং মার্কেটটা হয়তো এখান থেকে পাঁচ হাজার তিনশো তিরিশ থেকে হয়তো ঘুরে যাবে। আমরা সেই প্রত্যাশাটাই করছি আগামী সপ্তাহে, অনেকটা এরকম। যদি এই লেভেলটা ভেঙে যায় তাহলে হয়তো আর একটু কারেকশনটা একটু বৃদ্ধি হতে পারে। ধন্যবাদ সাথে থাকার জন্য।